শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে হচ্ছে সানডে, সবার সানডে খুব খুব ভালো যাক। আর এখন তো কালী পুজোর একটা সবার রেওয়াজ চলছে, কালকে তো কালী পুজো, ভুলেও গেছি কোন দিন কালী পুজো, কী বলবো আর যা চলছে মানে আমাদের সবই ভুলে যাচ্ছি। যখন একটু চা বিস্কুট নিয়ে বসলাম, চা বিস্কুট খেয়ে তোমাদের দাদাভাইও খাচ্ছে পাশে, বাজার যাবে এখন। বাজার বলতে এই নিরামিষ তরকারি টরকারিগুলোই আনতে হবে, ওইটাই আনতে যাবে। কালকে রাতে দুপুরবেলা প্রচণ্ড যেমন গরম ছিল, রাতেও এত গরম, মানে অবাক হয়ে গেলাম যে ভোরের দিকে আর ঠান্ডা ঠান্ডা লাগে, রাতের দিকে মানে বারোটার সময় পুরো এসি চালাতে হয়েছে, মানে না চালিয়ে কেউ টিকতেই পারছি না, এত গরম লাগছে। আর ভাই এই জন্য জানো তো এত শরীর খারাপ হয়ে যাচ্ছে সবার, ঘরে ঘরে জ্বর সর্দি কাশি সবারই কম বেশি সবারই লেগে রয়েছে। আর কী করা যায়, আমার নিজের বাবারই কি মানে শরীর খারাপ, আমি এই অবস্থায় যেতে পারছি না, খুব খারাপ লাগছে আমার। এখন চা বিস্কুটটা খাই, তারপর কাজকর্ম তো ঘরে করতেই হবে। ঘর বিছানা তো হয়ে গেছে, ঘর ঝাড়টাও হয়ে গেছে, ভালো লাগছে না কিছু, মানে এখন আলসেমি আলসেমি লাগছে, আর খুব একটা এনার্জিও নেই কাজের, সত্যি কথা বলতে কি। প্রত্যেকটা রোববার যেমন ছোটো ছোটো এনার্জি থাকে কাজের, আজকে যেমন একদম এনার্জি নেই, তা করতে তো হবে। এখন দেখো আবার কীরকম একটা গুমোট মতো গরম দিচ্ছে আর মেঘলা মেঘলা করছে দেখছি। আপডেট ছিল খবরে যে বি শনি রোববার বৃষ্টি হবে, কালকে তো শনিবার হয়ে গেছে, প্রচণ্ড গরম, বৃষ্টি বৃষ্টি নেই, বৃষ্টি না হোক, বৃষ্টি যায় না। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তারপর দেখো একটু মেয়ের ঘরে জানলা দিয়ে যে এত জবা ফুল ফুটছে তো, আর লেবু গাছটা এখন বেশ বড় হয়ে গেছে, পাশে আবার টগর গাছও আছে। আর দেখো তোমাদের তো আমি ওপর দিয়ে যতটা পারছি দেখাচ্ছি, নিচের ডালে না আরও অনেক ফুল, মানে এখন এত ফুল ফুটছে, মানে এত খারাপও লাগছে ফুলগুলো সব। আর কি বলো তো, পাশাপাশি যে কাউকে বলবো যে নিয়ে যাও পুজো দাও, আবার অনেকে অনেক রকম ভাবে না যে এখন কী বলবো, ওই জন্য আমি আর কিছু বলিনি কাউকে, নাহলে পাশের বাড়ি কিন্তু নিয়ে যেতে পারতো ফুলগুলো। যাই হোক, ওইদিকে দেখো একটা বিড়াল না, এই দেখো ছোটো ছোটো পায়ে আসছে, তিনটে বাচ্চা দিয়েছে, দু তিনটে বাচ্চা সমানে এ বাড়ি ও বাড়ি পাঁচিল টপকে টপকে ঘুরছে। দেখো আমি একটু হৈ হৈ করছিলাম, আবার একটু দাঁড়িয়ে গেছে। তো কাল কালকে রাতের দিকে দেখি আমাদের নিচে সানসেটের ওপর শুয়ে আছে, কি সুন্দর আর কি মিষ্টি দেখতে বিড়াল বাচ্চাগুলো, খুব সুন্দর। একটু বড় হয়েছে তো ওই জন্য ঘুরে বেড়াচ্ছে। তারপরে দেখো এই যে চলে আসলাম, কাজ করতে করতে হবেই। এই যে ঘর মুজো, আর দেখো পুরো সাদা দেখাচ্ছে আমাকে একদম পুরো, এই জায়গাটা এত আলো, এত রোদ কি বলবো, মানে তাড়াতাড়ি ঘর মুছে যেতে পারলে বারান্দা দিয়ে বাঁচি। প্রচণ্ড রোদ, তোমাদের বলি না যে এত রোদ, বিরক্তি লেগে যাচ্ছে এবার।
আর প্রচণ্ড সেরকম রোদ তো, আর ওপরের ছাদ এত গরম হয়ে যাচ্ছে দুপুরবেলা না আমরা ঘরে টিকতে পারি না। রাত্রেবেলা তো মানে মানে এখন এখন এসি চালাতে হচ্ছে, মানে অবাক লাগে। কদিন আগেও চাদর গায়ে দিয়ে শুতে হয়েছে, আর এখন এসি ছাড়া কেউ ঘুমোতে পারছি না, এত মানে ঘর গরম হয়ে যাচ্ছে। এই শুনলাম নাকি কি তাড়াতাড়ি ঠান্ডা পড়ে যাবে, এটা হচ্ছে ঠান্ডা পড়ার লক্ষণ। মানে আরও শরীর খারাপ হয়ে যাচ্ছে জানো তো, সন্ধ্যেবেলার দিকে গা ধুচ্ছি তো, আর রাত্রেবেলার দিকে খুব কষ্ট হচ্ছে, কিন্তু গরমে ঘেমেও যাচ্ছি। আর কি করব, এইভাবেই চলতে হবে। আর ভালো করে একটু মুছে টুছে নিচ্ছি। ওই ঘরটা ওইদিকে বারান্দার দরজা বন্ধ আছে, ওইদিক দিয়ে মুছে দিয়েছি। আর দেখো ওইদিকে জানলা দরজা বন্ধ আছে, কারণ এত রোদ ঢুকছিল। তারপরে সব ঘরই মোছা হয়ে গেছে মোটামুটি। তারপর আবার দশ মিনিট একটু বসেছিলাম, মানে প্রচণ্ড গরম করছিলো বলে বসে এবার রান্নায় যে পাঁপড় টাপড় ভেজে নিলাম, সাবুর পাঁপড়গুলো। এবার একটু গোল গোল করে আলু ভাজি, নিরামিষ তো, মানে দেখবে দুদিন তিন দিন নিরামিষ পরপর দুদিন ঠিক আছে, তারপরে এতদিন হলে না ভাবা যায় যে কী করবো কী করবো, কিন্তু হয়ে যায়, যাক কোনো অসুবিধা হয় না। এই যে কুমড়োগুলো ভেজে নিচ্ছি একটু, আর ডাল আছে ওই জন্য ডালও হয়ে গেছে। এবার ডালটা করে দিয়ে এবার ওদেরকে একটু সকালবেলায় বাবা মেয়েকে একটু ভাত, ওরা তো অল্প করে একটু, মানে তোমাদের দাদাভাই তো একটু ভাতই খায় সকালবেলা, ওই এক মুঠো করে ভাতই ওদের দুজনকে দিয়ে দিয়েছি ভাজা টাজা দিয়ে। আর আমি একটু শুকনো খাবার খেয়ে নিয়েছি। আমি আবার ভাত খেলে না কোনো কাজ করতে পারি না, অথচ যখন কলেজে পড়তাম, স্কুল কলেজে, তখন ভাত ছাড়া অন্য কিছু খেতেই চাইতাম না। মানে বিয়ের পরও এখানে এসে ওই সকালবেলা যদি একটু ভাত হতো তো ভালো হতো, কিন্তু এখন পুরো সম্পূর্ণ পাল্টে গেছে। এই দেখো পনিরের তরকারি করে নিচ্ছি, আলু মটরশুঁটি সব দিয়ে। নিরামিষ পনিরের তরকারি আমি এমনিতে নিরামিষই করি, পনিরের তরকারিতে কোনো পেঁয়াজ টেয়াজ দিই না। আর এই দেখো হয়েও গেছে, যাক কোনো অসুবিধা হচ্ছে না, চলে যাচ্ছে খাওয়ার। নিরামিষ খাওয়ার তো অতটা প্রবলেম হচ্ছে না। তো দেখো রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেল। এদিকে বাসন টাসন সব শুকিয়ে গেছে। আজকে একবার রোদ উঠছে, একবার মেঘ করছে এরকম, কিন্তু গরম আছে বেশ। চলো কাছাকাছি তো আছেই, কাছাকাছি করে স্নান করবো। দেখো বন্ধুরা কীরকম রোদ বাইরে, কি গরম কি বলবো, এত রোদ, ছাদে জামা কাপড় মেলতে মেলতে আমি পুরো ঘেমে চান করে গেছি। আবার এসে একটু শুয়ে পড়লাম। এই এখন খেতে দিয়ে বসে গেলাম। আর পুজো টুজো তো দেওয়া নেই, এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ সানডেতে এত তাড়াতাড়ি হয় না। যাই হোক এই যে ভাজা টাজা সব নিয়ে বসে গেলাম। অল্প ডাল নিলাম, মেয়ে খাবে না বলে ডাল ফাল, বাবা একটুখানি খাবে। চলো খাওয়া দাওয়া করে নিই, এখন তো এরকমই খাওয়া দাওয়া। এই দেখো মেয়ে গুগল ক্লাউড আর্কেডের ব্যাচ আর্ন করে ও এই গিফটগুলো এসছে, অনেক দিন আগে করা করেছিল এটা গুগলে। তা এই গিফট আসলো, মানে এত বড় বক্সে খুব সুন্দর করে প্যাকিং করা ছিল। এই যে পেন, তারপর অনেক কিছু আছে এর মধ্যে, গেঞ্জিও দিয়েছে দেখছি।
তারপরে তোমার এটা হচ্ছে প্রিন্টার মনে হয়, এটা একটা ভালো ল্যাম্প দিয়েছে। আর এটা ওই সব কম্পিউটার সংক্রান্ত, ল্যাপটপ সংক্রান্ত ওই জিনিস সব। তারপরে তোমার একটা ভ্যাকুয়াম ক্লিনারও আছে ছোটো, ওই যে পাশে রয়েছে যে মেয়ে দেখাচ্ছে আঙুল দিয়ে। তারপরে তোমার ওই গেঞ্জি, এটা হচ্ছে প্রিন্টার, ওর বাবাগুলো দেখছিলো, ছোটো প্রিন্টারগুলো থাকে না সেইগুলো। আর ব্যাগটা দিয়েছে, ব্যাগটা খুব সুন্দর লেদারের, এটা ল্যাপটপ রাখারই। এর মধ্যে চার্জারও আছে দেখো সেট করা ব্যাগের মধ্যে। চলো আজকের ভিডিওটা।